আজ তোমার জীবনের শেষ নামাজ, জানলে কি করতে? একজন যুবক আয়নায় তাকিয়ে, মুখে দুশ্চিন্তা। রাতে ঘুমানোর আগে এক যুবক বলে, কাল ফজরের পর ঠিকই তাওবা করব, এখনো সময় আছে। সে ফোন স্ক্রল করছে, গুনাহে ব্যস্ত। কিন্তু সেই রাতেই তার জানাজা পড়ানো হয়। তাওবা তো করলি না, ফজরের আলো আর দেখল না, সাদা কাফনের লাশ। তুমি কি নিশ্চিত কাল ফজরের আগেও তুমি থাকবা? তাওবা করো এখনই। যুবক সিজদায় কাঁদছে, রাতে নিস্তব্ধতা। কাল হয়তো আসবে না, এই ভিডিওটাই হতে পারে তোমার জন্য সতর্কবার্তা। লাইক, শেয়ার এবং সেভ কারো জীবনের পরিবর্তন হতে পারে।